আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আরাফার দিনের একটি আমল, এতে আপনার এক বৎসরের হায়াত বাড়তে পারে এবং আপনার আগের এক বৎসরের গুনাহ মাফ হবে, পরের এক বৎসরের গুনাহ অগ্রিম অ্যাডভান্স মাফ হয়ে যাবে। সহিহ মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সিয়ামু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আরাফার দিনের রোজা আমি আল্লাহর কাছে আশা করছি যে আরাফার দিনের একটি রোজা রাখলে এক বছর আগের গুনাহ মাফ হবে এবং এক বছর পরের গুনাহ মাফ হয়ে যাবে। এক বছর পরের গুনাহ কেমনে মাফ হয়? আগামী এক বছর পর, অর্থাৎ আমি আগামীকাল আরাফার দিনের রোজা রাখলাম, তাহলে এর আগে এক বছর পর্যন্ত আমি যে গুনাহ করেছি তা মাফ হলো, এটা বুঝলাম। কিন্তু হাদিসে বলা হচ্ছে এক বছর আগের গুনাহ তো মাফ হবে, এক বছর পরের গুনাহও মাফ হবে, তো এর পরে এক বছর যে আমি বাঁচব সেটার গ্যারান্টি কি? আর যদি আমি নাই বাঁচি, এর পরে এক বছর যদি আমার হায়াত না থাকে, তাহলে আমার এক বছর পরের গুনাহ কেমনে মাফ হবে যদি এক বছর পর পর্যন্ত আমি বাঁচিও না থাকি? মুহাদ্দিসিন কেরাম এর ব্যাখ্যায় লিখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে ইঙ্গিত দিচ্ছেন, কেউ যদি আরাফার দিনের রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তাকে এরপর এক বছর পর্যন্ত হায়াত দান করবেন। এই জন্যই বলা হলো যে এক বছর আগের গুনাহও মাফ হবে, আগামী এক বছরের গুনাহও অগ্রিম অ্যাডভান্স মাফ হবে। একটা রোজায় দুই বছরের গুনাহ মাফ হয়। ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আর আশুরার দিন রোজা রাখলে তাহলে এক বছর আগের গুনাহ মাফ হয়। আশুরার দিন একটা রোজায় এক বছর আগের গুনাহ মাফ হয়, কিন্তু আরাফার দিন একটা রোজায় দুই বছরের গুনাহ মাফ হয়, এক বছর আগের গুনাহ আর পরের এক বছরের গুনাহ। এখানে মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যায় এ কথাও লিখছেন, এখানে গুনাহ বলতে সগীরা গুনাহ, ছোটোখাটো গুনাহ, যেগুলো বড় বড় গুনাহ যেগুলোর থেকে তাওবা করা দরকার, ওইগুলোর জন্য তাওবাই করতে হবে। কথার কথা, আপনি কারো হক খেয়েছেন, তো এটার থেকে রুজু করতে হবে। যার হক খেয়েছেন তার হক তাকে দিয়ে ফেলতে হবে, এরপরে আল্লাহর কাছে মাপ চাওয়া।
এবং আপনি কাউকে ছুরি মেরেছেন, ঘুষি মেরেছেন, মানুষের হক নষ্ট করেছেন, তো যা ইচ্ছে তাই করবেন, আরাফার দিনে একটা রোজা রাখবেন, তাইলে হবে কি? সুতরাং যেগুলো বান্দার হক, যেগুলো কবিরা গুনাহ, বড় গুনাহ, ওইগুলোর জন্য তাওবা প্রয়োজন। বান্দার হক হলে যার হক তারে দিয়ে দিতে হবে। আর এখানে যে এক বছর আগের আর এক বছর পরের গুনাহ মাফ হবে, তার অর্থ হচ্ছে মুহাদ্দিসিন কেরাম লিখছেন সগীরা গুনাহ, ছোটোখাটো গুনাহ। যাই হোক, তারপরেও তো অসাধারণ বিশাল কথা যে আরাফার দিনের একটা রোজার কি পরিমাণ মান মর্যাদা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।